বন্ধুরা, একজন মহিলা পুলিশ একজন বন্দির কাছে গিয়ে বলতে শুরু করে, তোমার এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য মাত্র দুই মাস সময় আছে, তারপর তোমাকে ফাঁসি দেওয়া হবে। যদি তোমার কোনো শেষ ইচ্ছা থাকে তাহলে বলো, যাতে আমরা সেটা পূরণ করতে পারি। বন্দি এই কথায় দুঃখিত বা বিচলিত হয়নি। বন্দি হাসতে হাসতে মহিলা পুলিশকে বলে, আমার শেষ ইচ্ছা এটাই যে আমি যতদিন বেঁচে থাকব প্রতি রাত একজন কুমারী মেয়ের সঙ্গে কাটাব। মহিলা পুলিশ এই কথা শুনে অবাক হয়ে যায়। মহিলা পুলিশ বলে, এটা পূরণ করা সম্ভব নয়, আমরা কোনো মেয়েকে বিনা কারণে এমন কাজের জন্য একজন বন্দির কাছে পাঠাতে পারি না। তখন বন্দি আবার বলে, যদি তাই হয় তাহলে তুমি নিজে আমার এই ইচ্ছা পূরণ করতে পারো না কেন? মহিলা পুলিশ একটু রেগে যায়, তবে ধৈর্য ধরে বলে, আমি একজন পুলিশ অফিসার, একজন পুলিশ কিভাবে একজন বন্দির সঙ্গে এমন কাজ করতে পারে? মহিলা পুলিশ বন্দিকে অন্য কোনো ইচ্ছার কথা জিজ্ঞাসা করে, কিন্তু বন্দি শুধু সেই ইচ্ছাটাই পূরণ করতে চায়। বন্ধুরা, মহিলা পুলিশ কি সেই বন্দির শেষ ইচ্ছা পূরণ করেছিল? আজকের এই সত্য ঘটনা শুনে তোমার রোমাঞ্চ হয়ে যাবে। চলো বন্ধুরা, আর দেরি না করে আজকের এই ঘটনা শুরু করি। একজন মহিলা পুলিশ ছিল, যার নাম ছিল সন্তোষী। তিনি পুলিশের চাকরিতে এক বছরও পূর্ণ করেননি। তিনি তার থানার একজন বড় পুলিশ অফিসার ছিলেন। তিনি ছিলেন নির্ভীক এবং সাহসী। তার এলাকায় যারা অন্যায় কাজ করত তাদের খুঁজে বের করে থানায় বন্দি করতেন। একদিন মহিলা পুলিশের কাছে খবর আসে যে একটি গ্রামে কেউ তার মাকে হত্যা করেছে। খবর পাওয়া মাত্রই তিনি সেই জায়গায় পৌঁছে যান। সেখানে গিয়ে দেখেন একজন মা মাটিতে পড়ে আছে এবং তার সামনে একটি ছেলে, যার বয়স প্রায় একুশ বছর, দাঁড়িয়ে তার মায়ের দিকে তাকিয়ে আছে। তার হাতে একটি বড় লাঠি ছিল। মহিলা পুলিশ ছেলেটিকে বলেন, তোমার হাত থেকে লাঠিটা ফেলে দাও এবং আমাদের সঙ্গে থানায় চলো। ছেলেটি লাঠি ফেলে দেয় এবং মহিলা পুলিশ তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। মহিলা পুলিশকে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে পৌঁছাতে হবে। তিনি ছেলেটিকে কিছু সময়ের জন্য থানায় রাখেন। মহিলা পুলিশ সেই সময় ছেলেটিকে কিছু বলেন না। কিছু ঘন্টা পর ছেলেটিকে আদালতে নিয়ে যাওয়া হয়। সেখানে ছেলেটির নাম জিজ্ঞাসা করা হয়। ছেলেটি তার নাম অমিত বলে। অমিতের কাছে তার অপরাধ সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, কিন্তু অমিত কোনো উত্তর দেয় না। তখন তাকে ফাঁসির সাজা দেওয়া হয়। এই কথা শুনে অমিত ভয় পায় না। অমিতের কাছে কয়েক মাস সময় ছিল। মহিলা পুলিশ অমিতকে নিয়ে থানায় ফিরে আসেন এবং তাকে একটি ঘরে বন্দি করে রাখেন।
একদিন একজন মহিলা থানায় এসে মহিলা পুলিশকে বলেন, কেউ তাদের বাড়িতে ঢুকে সব কিছু চুরি করে নিয়ে গেছে। মহিলা পুলিশ তার পুলিশ বন্ধুদের বলেন, যাও, এই মহিলার বাড়িতে গিয়ে কোনো প্রমাণ সংগ্রহ করো, প্রমাণ পেলে আমাকে ফোন করে জানিও। কিছুক্ষণ পর তারা মহিলার সঙ্গে চলে যায়। থানায় শুধু মহিলা পুলিশ এবং তিনি বন্দী ছিল। মহিলা পুলিশ ঘুরতে ঘুরতে অমিতের কাছে যান। তিনি অমিতকে জিজ্ঞাসা করেন, তোমার কি এই কথায় দুঃখ হচ্ছে না যে তোমাকে ফাঁসির সাজা দেওয়া হয়েছে? তিনি আবার বলেন, তুমি কথা বলছো না কেন? তুমি তোমার অপরাধের কথা ঠিকমতো বলনি, কিন্তু এই অপরাধ তো তোমারই। এমন অপরাধ থেকে কেউ তোমাকে বাঁচাতে পারবে না। ছেলেটি মহিলা পুলিশের কথা শুনে হাসতে শুরু করে। তখন মহিলা পুলিশ ধমক দিয়ে বলেন, তোমার হাসি পাচ্ছে? তোমার মা তোমার জন্য এই পৃথিবীতে নেই, তাতেও তোমার কোনো দুঃখ নেই? বন্ধুরা, যখন মহিলা পুলিশ ছেলেটির সঙ্গে কথা বলছিলেন, তখনই একটি ফোন আসে। মহিলা পুলিশ কিছুক্ষণের মধ্যে সেই মহিলার বাড়িতে পৌঁছে যান। সেখানে গিয়ে জানতে পারেন যে মহিলার ছেলেই আলমারি থেকে টাকা চুরি করেছে। এই মামলা সেখানেই সমাধান করে ফিরে আসেন। মহিলা পুলিশের কাছে ওপর থেকে আদেশ আসে যে যদি ছেলেটির কোনো শেষ ইচ্ছা থাকে তাহলে জিজ্ঞাসা করে জানাতে হবে। মহিলা পুলিশ ছেলেটির জন্য চা নিয়ে যান। চা দিতে দিতে বলেন, তোমার আর মাত্র দুই মাস বাকি, যদি তোমার কোনো শেষ ইচ্ছা থাকে বলো, যাতে আমরা তা পূরণ করতে পারি। ছেলেটি আত্মবিশ্বাসের সঙ্গে বলে, আমার শেষ ইচ্ছা এটাই যে আমি প্রতি রাত একজন কুমারী মেয়ের সঙ্গে কাটাতে চাই। এই কথা শুনে মহিলা পুলিশ রেগে যান, তবে ধৈর্য ধরে বলেন, তোমার এই ইচ্ছা খুব বড় এবং এটা ঠিক নয়। ছেলেটি আবার বলে, এটাই আমার শেষ ইচ্ছা। মহিলা পুলিশ আবার বলেন, এটা করা ভুল হবে, যদি তোমার অন্য কোনো ইচ্ছা থাকে বলো। বন্ধুরা, তবুও ছেলেটি একই কথা বলতে থাকে। মহিলা পুলিশ বলেন, কোনো মেয়ে এটা করতে চাইবে না। তখন ছেলেটি হেসে বলে, তুমিও তো একজন মেয়ে, দেখেই বোঝা যায় তোমার বিয়ে হয়নি। তুমি আমার শেষ ইচ্ছা পূরণ করতে পারো না কেন? এই কথা শুনে মহিলা পুলিশ হতবাক হয়ে যান। তিনি চাননি যে অন্য কোনো মেয়েকে এই কাজে জড়ানো হোক। মহিলা পুলিশ ছেলেটিকে বলেন, রাতে দেখা হবে, এবং সেখান থেকে চলে যান। রাত হতেই মহিলা পুলিশ তার পুলিশের পোশাক বদলে ছেলেটির কাছে যান। তিনি শাড়ি পরে ছেলেটির কাছে পৌঁছান। ছেলেটি তাকে দেখে খুশি হয়। কিছুক্ষণ পর ছেলেটি বলে, যখন তুমি আমার শেষ ইচ্ছার কথা জিজ্ঞাসা করেছিলে তখন থেকে তুমি আমার ভালো লাগতে শুরু করেছ, কারণ তোমার মতো পুলিশ অফিসার আমি কখনো দেখিনি। আমি যা বলেছি তুমি তাই করেছ।
তখন মহিলা পুলিশ বলেন, আমি এটা করেছি কারণ সবার শেষ ইচ্ছা পূরণ করা হয়। ছেলেটি বলে, যদি আমার মতো প্রত্যেক বন্দী এমন শেষ ইচ্ছা চায়, তাহলে তুমি কি সবার ইচ্ছা পূরণ করবে? এই কথা শুনে মহিলা পুলিশ একটু ভাবতে শুরু করেন। তখন মহিলা পুলিশ ছেলেটির অপরাধ সম্পর্কে জিজ্ঞাসা করেন, তোমার মায়ের সঙ্গে কি হয়েছিল? তুমি কি সবকিছু করেছিলে? ছেলেটি বলে, আমি কিভাবে আমার মায়ের সঙ্গে এমন করতে পারি? আমি তো আমার মাকে বাঁচানোর জন্য লাঠি তুলেছিলাম, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গিয়েছিল। তখন মহিলা পুলিশ বিস্তারিতভাবে জিজ্ঞাসা করতে শুরু করেন। ছেলেটির কথা শুনে মহিলা পুলিশ তার সাহায্য করেন। তিনি আবার অমিতকে আদালতে নিয়ে যান। সেখানে অমিত যা যা ঘটেছিল সব কিছু বলে দেয়। আদালত অমিতকে বলে, তুমি সেদিন কেন বলনি? অমিত বলে, আমি সেদিন ভয় পেয়েছিলাম। অমিতের ফাঁসি হওয়ার কথা ছিল, কিন্তু সঠিক সময়ে মহিলা পুলিশ তার সাহায্য করেন। কয়েক মাস পর সেই আসল অপরাধীকে ধরে একই সাজা দেওয়া হয়। মহিলা পুলিশ এবং অমিত কয়েকদিনের মধ্যে বিয়ে করে নেন। যদিও মহিলা পুলিশ অমিতের চেয়ে তিন বছরের বড় ছিলেন, তবুও তিনি অমিতের সঙ্গে বিয়ে করেন। বন্ধুরা, গল্পটি এখানেই শেষ হয়। যদি গল্পটি তোমাদের ভালো লাগে, তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।